বন্ধু, ওই সাদাইতে কিছু দিলে খাইস না, বুঝছস? ওর সাথে আমার পুরনো শত্রুতা আমি। ও খাবার মধ্যে বিষ টিস মিশাই দিবে, তো খাবি অকালে মরে যাবি কিন্তু।
ठीक है।
আচ্ছা আচ্ছা। এই এদিকে আসো, চিপস খাবা?
না না, আমি খাবো না।
अच्छा।
তুমি চিপস খাবা?
না না, আমি খাবো না।
ठीक है।
খাবো মানে দে দে।
अबे साले।
আম গাছ থেকে আম পড়লে মানুষ সাথে সাথে দৌড়ে যায়, এই জন্যই আমের ইংরেজি শব্দ ম্যান গো। আচ্ছা ভাই, মুরগিকে যদি গরম পানি খাওয়াই, মুরগি কি সিদ্ধ ডিম পারবে?
কিরে তুই কেনে? সমস্যা তো একটা হয়ে গেছে।
কিসে?
তোর গার্লফ্রেন্ড আমাকে মেসেজ দিয়ে আলিমে বলতেছে।
তো ও আচ্ছা, আমি ভাবছি আরো তুই আমার থেকে টাকা পয়সা চাইবি।
अबे साले।
কিরে তোরা এখানে? সুখবর আছে, আমি আরো তোদের বাসায় গিয়ে গিয়ে বেড়া আরো খুঁজতেছি, তোরা এখানে বেড়া আড্ডা দিচ্ছিস বেড়া।
তো কি সুখবর?
বল বল। আমি এখন একটা পুত্র সন্তানের বাবা হইছি, আমার একটা ছেলে হইছে।
কংগ্রাচুলেশন বন্ধু।
সে তুই বাবা হয়ে গেছিস?
তোরা সবাই আমার বিয়েতে গেছস না, আমি তো এখন ছেলের বাবাও হয়ে গেছি।
আচ্ছা।
তো তো তোরা তো এখন আমার বিয়ের মাইনটা দেশ নাই।
अबे साले।
কিরে কাইসার, এখানে কান্না কেন করতেছ? তোকে তো সারা এলাকায় খুঁজতেছি আমরা।
আরে কি হয়েছে আমাদেরকে বল না তুই।
কালকে আমার বউকে একটা ফেক আইডি গুলি মেসেজ দিছিলাম, সে আমারে বলে আমার জামাই দুই বছর আগে মারা গেছে।
अबे साले।
কি রে, তুই ওভাবে কান্না করছিস কেন?
বলিস না বেড়া, কালকে মার্কেট থেকে বেড়া আমার মোবাইলটা খাইয়ে দিছে বেড়া চোরাইয়ে।
কি আর করবি এখন, যাই হোক এখন চার্জারটা দিয়ে দিস.
তুই আমার হেডফোনটা দিয়ে দিস.
कौन है ये लोग? कहाँ से आते हैं?
Relax, see you not for mind.
এটা হইলো কথা।
কিরে এত খুশি খুশি লাগতেছে কেন তোর? প্রেমে টেমে পড়ছস নাকি?
হ্যাঁ, ফেসবুকে।
ফেসবুকে নাম কি?
অ্যাঞ্জেল সাদিয়া।
আরে এটা তো আমার ফেক আইডি, কালকে পাঁচশো টাকা তোর থেকে বড়ি দিছি। হ্যাঁ
अबे साले।
বন্ধু, আমার গার্লফ্রেন্ড ঘুরতে যাচ্ছে, কিন্তু আমার পকেটে টাকা পয়সা নাই, কি করা যায়?
আরে টেনশন নিস না বেড়া, আমি আছি না। এক বন্ধু আরেক বন্ধুর উপকার আসবে, এটাই তো স্বাভাবিক। আর তোদের তোর বিপদ মানে আমার বিপদ। এক কাজ কর, তোর গার্লফ্রেন্ডের নাম্বারটা দে আমাকে, আমি ঘুরাবো।
अबे साले।
রে তোর দুদিন কেন তো কাইসার আজকে কয় তারিখ?
এক তারিখ,
তিন তারিখ কিসের ডেট?
তিন তারিখ। ও আচ্ছা, তোর টাকা দেওয়ার ডেট।
अबे साले।
দোষ, তুই গরমকালে আমাদের সাথে অনেকবার গোসল করতি, শীতকালে তোকে তো একবারও আমাদের সাথে গোসল করতে দেখলাম না।
আরে বেড়া বাসায় করি আর কি, প্রত্যেক দিন করি। আর যে পরিমাণ গরম বেড়া, শীতকালও বেড়া কি ওয়েদার চেঞ্জ হয়ে গেছে তো, প্রচুর গরম। গরমের জ্বালা আমি থাকতে পারি, ডেলি পাঁচবার এমনিতে গোসল করতে হয়। কিন্তু বেড়া সত্যি বলতে এতক্ষণ গন্ধ বেরোচ্ছে তোর গা থেকে, মনে হয় গন্ধ, গোসল টোসল করস না মনে হয়। দেখ বেড়া স্যার।
কিরে কাইসার, তো বাসা আসছিস না কেন? তো আম্মু গরম পানি করছে, এক সপ্তাহ ধরে গুছু করতেছিস না, তাড়াতাড়ি আয়, তো আম্মু ডাকতেছে।
कौन है ये लोग? कहां से आते हैं?
Relax, see you not for mind.
দোস্ত, মোবাইল নিছি।
কিরে মোবাইল নিছস নতুন? কত নিছে?
বিশ হাজার টাকা নিছি।
কিরে বেড়া আইফোন তো নিতে পারতি মনে হয়।
আইফোনও চার্জার দেয় না, তারপর কভার দেয় না, চার্জ টিকে না, কোনো কিছু ডাউনলোড হয় না, তার জন্য এটা নিছি। বন্ধু, আসলে টাকা নাই।
তো এটা না বলবি বেড়া, আসল কথা না বলবি বেড়া। ভাই দুই প্লেট চটপটি দাও তো, দুই প্লেট।
আচ্ছা।
ভাইয়া আমার সাথে একটু জাল কম দিও।
আরে বেটা বাসা নিয়ে যাবে বেটা।
এই তোর ফোন আসছে। কুত্তার বাচ্চা তো নাই, কুত্তা আছে চলবো। বন্ধুরা আমার এই চোখে ভালো করে লক্ষ্য করুন।
কি বুঝতে পারলেন? কিরে মিয়া, তুমি চোখে দেখো না? চোখে দেখে হাঁটতে পারো না মিয়া?
তুমি তুমি দেখানো চোখে
তুমি মানে তোমার বড় না ছোট?
বড় মানে
ছোট ছোটর মতো থাকো, বেয়াদবি করিও না। মাফ চাও।
মাপ তো আমি চাবো না।
মাফ চাবা না তুমি?
না, চাবো না,
কেন বেয়াদবি করিও না, বুঝছো? সময় থাকতে ভালোই যাও গা। মাফ চাও।
মাপ চাবো না,
ছোট ছোটর মতো থাকো, মাফ চাও। মাফ চাবে না?
না
তোমাকে আমি মাফ চাও বই। ভাই দশটা টাকা দিবেন?
মাফ করেন।
দেখছস, মাফ চাইছস।
বাইগান।
দোস্ত চল না একটা বেড়া পার্টি দি বেড়া, বহুত দিন হয়েছে বেড়া খাওয়া দাওয়া করা হয় না। হেরে বেড়া দাঁড়া, রিপে কল দিছে। হ্যালো
হ্যাঁ কেটে খাই স্যার, আমার টাকা কেন দিচ্ছ না তুমি?
হ্যালো, বুঝি বুঝতেছি না কি বলস। Hello
Hello hello
hello hello hello
hello hello
hello hello hello.
বাইগান।
hello.